বন্ধুরা, আপনারা যারা অনেকদিন থেকেই মার্বেল সেট আপ করার চিন্তা করছেন তাদেরকে বলবো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন মার্বেলের অনেকগুলো উপাদান আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন আপনি মার্বেল দিয়ে যত প্রকারের সেট আপ আপনার বিল্ডিংয়ে সেট করতে চাচ্ছেন তার একটা ওভারভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেটা কিনা রুহুল আমিন টাইলসের একটা অঙ্গ প্রতিষ্ঠান। এক কথায় আমাদের টাইলসগুলো যেখান থেকে আসে, আমরা যেখান থেকে এই মার্বেলগুলো সরবরাহ করি সেই টাইলস ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা এমন একটা টাইলস ফ্যাক্টরি যেখানে পৃথিবীর সকল প্রকারের মার্বেল এবং গ্রানাইটটাকে কাটিং করে ফিনিশিং দিয়ে সেটাকে সাপ্লাই করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা যারা এই টাইলসগুলো সেট আপ করে মল্ডিং করবেন তাদেরকে বলবো আপনারা সেট আপ করার পরে মল্ডিংটা করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক কয়েন গ্রানাইট, এটা আমরা কিন্তু আজকে দেখাবো। প্লাস পৃথিবীর মধ্যে যত গ্রানাইট আইটেম আছে বা মার্বেল আইটেম আছে প্রত্যেকটা আইটেম আজকে আপনাদেরকে এক্সপ্লানেশন করে দেখাই দিব, because এই ধরনের মার্বেল এবং গ্রানাইটগুলোই কিন্তু সারা বাংলাদেশের বড় বড় শপিং মল থেকে শুরু করে আপনাদের কিচেনের যে সেলফ পর্যন্ত চলে যায়। দেখতে পাচ্ছেন আপনারা যারা মনে করছেন সারা বিল্ডিংয়ের মধ্যে আপনারা এই মার্বেলটা দিতে পারবেন না, শুধুমাত্র কিচেনের সেলফে হইলেও একটু মার্বেল ব্যবহার করবেন, কারণ একটা বিল্ডিংয়ের সৌন্দর্য প্রকাশ পায় এই মার্বেলের মাধ্যমে। আর মার্বেলের ডিমান্ড এর উৎপত্তি থেকে এই পর্যন্ত কখনো কমেনি, এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। যদিও এটা অনেক দামি, তারপরে বলবো যারা মার্বেল ঘরে সেট করতে চান তাদেরকে বলবো যে এই ভিডিওটি না টেনে দেখবেন, কারণ এখানে যে সকল মার্বেলগুলোর বর্ণনা দেওয়া আছে তার মধ্যে এক নম্বরে আছে দেখতে পাচ্ছেন যে গ্রিন মার্বেল, যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি। আর একটা দেখেন শ্যালো হোয়াইট গ্রানাইট, যেটা ডিপ অংশ। এই গ্রানাইটটা দুই ভাগে হয়, এটা হলো লাইট এবং ডিপ। এবং আলাস্কা যে গ্রানাইট আছে ব্ল্যাক কয়েন গ্রানাইটটা কিন্তু আমরা আজকে সাপ্লাই করব, সেটাও কিন্তু এই ভিডিও লাস্ট অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্ল্যাক কয়েন গ্রানাইট নিয়ে যেটা বলতে হয় সেটা হলো ব্ল্যাক কয়েন গ্রানাইটটা প্রচুর পরিমাণে চলে, because এই টাইলসটা একটা নান্দনিক লুক দেয় এবং এর ফিনিশিংটা দিলে এর গ্লেজটা অনেক সুন্দর আসে। আর এই মার্বেল বলতেই তো একটা গ্লেজ মানে সুন্দর, গ্রানাইট বলতেই সুন্দর। দেখেন ম্যাকারনি ব্ল্যাক গ্রানাইট, এটা কিন্তু কিচেন সেলফে বা সিঁড়ির অংশে ব্যবহার করা হয়। তারপরে দেখেন এই যে ব্ল্যাক কয়েন গ্রানাইট, এটা কিন্তু সব জায়গায়, যেমন কিচেন সেলফ থেকে শুরু করে আপনার সামনের যে সিঁড়ির অংশ থেকে শুরু করে ওয়াশরুমের ফ্লোর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই গ্রানাইট এবং মার্বেলের উপাদানগুলো সেট করা হয়। আমি আপনাদেরকে বলবো যারা গ্রানাইটগুলো সেট করেন তাদের জন্য বলবো যে এই সেট করার জন্য আলাদা আঠা পাওয়া যায়, যেটাকে বলা হয় এক কথায় বলা হয় সেটাকে বলা হয় অ্যাডহেসিভ। ওই অ্যাডহেসিভ কিন্তু রুহুল আমিন টাইলস প্লাজায় পাওয়া যায়, সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পৃথিবীতে যত উন্নত মানের মার্বেল আছে, সেই মার্বেলের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখেন ওভারভিউ আকারে দেখানোর চেষ্টা করছি, যেখান থেকে আপনি আপনার চয়েসটা একদম স্মুথলি করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় আপনাদেরকে এই ধরনের গ্রানাইট এবং মার্বেলগুলো সরবরাহ করি। দেখেন ব্ল্যাক অ্যান্ড গোল্ড মার্বেল আছে, এটা কিন্তু অনেক দামি, যেটা কিন্তু 1300 টাকা স্কোয়ার ফিটে বিক্রি হয়। আর সবচাইতে বেশি প্রচলিত হয় যে টাইলস, সেটা বলেছি আপনাদেরকে যে গ্রিন টাইলসটা, যেটা গ্রিন মার্বেলটা। আর দেখতে পাচ্ছেন যে আপনার ব্ল্যাক কয়েন গ্রানাইট তো দেখিয়েছি, শ্যালো গ্রানাইট যেটা হোয়াইট এবং ডিপ অংশ সেটা দেখিয়েছে, এটা কিন্তু সেই ব্ল্যাক কয়েন গ্রানাইট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে 800 টাকা থেকে 1300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা কিন্তু আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আপনারা শুধু মাপটা আমাদেরকে দিবেন, আমাদেরকে একটা মাপ দিবেন, সেই মাপ অনুযায়ী কিন্তু আমরা স্কোয়ার ফিট অনুপাতে 800 থেকে 1300 টাকা স্থান ভেদে আমরা কিন্তু এটা সরবরাহ করি। আর বর্তমান সময়ে ইন্ডিয়া থেকে যে টাইলসগুলো আসে তার ডিউটি একটু বেশি হওয়ার কারণে এই মার্বেলগুলোর দাম আগের তুলনায় কিন্তু একটু বেড়েছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, মার্বেলটা সবসময় একটু কস্টলি হয়, তবে মার্বেল দিলে সেই বিল্ডিংয়ে কখনো এসি লাগানোর প্রয়োজন হয় না, সবসময় ঠান্ডা থাকে। আর কাটিংটা কীভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন, যে পরিমাণ মাপ আপনি আমাদেরকে দিবেন বা স্কেচ করে আমাদেরকে ড্রয়িং করে দিবেন, ওই ড্রয়িং করা টাইলসের এবং মার্বেলটা কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে বা আমাদের সাপ্লাই, আমাদের যারা টাইলসটা সাপ্লাই করে সাপ্লায়ারের, এক কথায় আমাদের সহযোগী প্রতিষ্ঠান, তাদের কাটিং করা সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা কালেক্ট করে সেটা কিন্তু আমাদের নিজস্ব গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে কালেক্ট করে আমরা কিন্তু সরবরাহ করি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটিংয়ের জন্য নিয়ে আসা হচ্ছে। ব্ল্যাক কয়েন গ্রানাইট আপনাদেরকে দেখিয়েছি, আমাদের যে রিসেন্ট যে আপনাদের ডিসপ্লে সেন্টার দেখিলাম, যে ডিসপ্লে সেন্টারের মধ্যে কিন্তু ওই ব্ল্যাক কয়েন গ্রানাইটটা আছে। ঠিক এই ব্ল্যাক কয়েন গ্রানাইটটা এখন কিন্তু কাটিংয়ের জন্য আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এই যে ফুল একটা সেট, এটা কিন্তু কাটিং করা হচ্ছে এবং কাটিং করার পরে কিন্তু এটা আমাদের নির্দিষ্ট জায়গায় এটা কিন্তু সাপ্লাই করা হবে। এটা কিন্তু ব্ল্যাক কয়েন গ্রানাইট, এটার রেট আপনাদেরকে বলেছি মাত্র 800 টাকা থেকে শুরু করে 1300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিই। এটা কিন্তু হাফ ইঞ্চি থেকে শুরু করে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি পর্যন্ত এর থিকনেস হয়ে থাকে ব্ল্যাক কয়েন গ্রানাইট, যার রেটটা থিকনেসের কারণে বৃদ্ধি পায় এবং গ্লেজের কারণে বৃদ্ধি পায়। এটা কিন্তু আমরা দেখেন এই যে এই পুরা ফুল যে একটা সেট, ব্ল্যাক কয়েন গ্রানাইটের একটা সেট, সেটা কিন্তু আমাদের যে কাটিংয়ের জন্য এই কাটিং প্লেস বা কাটিংয়ে যে কাটিং পয়েন্টের এখানে নিয়ে আসা হলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রানাইটটা কিভাবে কাটিং করা হচ্ছে। ব্ল্যাক কয়েন গ্রানাইটের আরেকটা কথা বলবো যে এইটা কখনো গ্লেজটা কখনো নষ্ট হবে না, এর গ্লেজটা সারা জীবনের জন্য থাকবে, যতদিন বিল্ডিং থাকবে এর কোনো ক্ষয় নেই। এই জন্য এই টাইলসটা সব জায়গাতে চলে। ব্ল্যাক কয়েন গ্রানাইট, যেটা রেট স্কোয়ার ফিট আমি আপনাদেরকে বলেছি 800 টাকা থেকে শুরু করে 1300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রুহুল আমিন টাইলস প্লাজায় পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার আছে সেখানে ফোন করবেন। প্রবাসী ভাইদেরকে বলবো আপনাদের ভয় নেই, আপনারা বিদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের টাইলসটা কালেক্ট করে নেবেন এবং আমরা বিভিন্ন জায়গাতে এই ধরনের টাইলসগুলো ফিনিশিং করে কাটিং করার পরে প্রয়োজন মতো আপনাদেরকে আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় সাপ্লাই করে থাকি। দেখতে পাচ্ছেন কাটিংয়ের কাজ চলছে। এই কাটিংটা অনেক সুন্দরভাবে না করলে কিন্তু অনেকগুলো স্ক্র্যাচ পড়তে পারে, যার কারণে কাটিংয়ের কাজটা কিন্তু আমরা খুব সাবধানতার সঙ্গে করি। ব্ল্যাক কয়েন গ্রানাইটটা কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে সাপ্লাই করে থাকি। তার পাশাপাশি কিন্তু গ্রিন গ্রানাইটটাও আছে, যেটাও কিন্তু আমাদের কাছে আপনারা মাত্র 400 থেকে 450 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় আপনারা কিন্তু বাড়ি বসেই এই টাইলসটার শুধুমাত্র একটা মাপ মিস্ত্রির কাছ থেকে নেবেন এবং যারা গ্রানাইটের কাজ করে, এবং আপনি যদি মনে করেন যে আমি গ্রানাইটের মিস্ত্রি পাচ্ছি না বা এই ধরনের মার্বেল সেট আপ করার মিস্ত্রি খুঁজে পাচ্ছি না, আপনি আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করবেন। আমরা এই মার্বেলের পাশাপাশি আমরা কিন্তু মিস্ত্রিটাকেও সরবরাহ করার চেষ্টা করি, যারা কিন্তু আপনার বাসায় গিয়ে এটা সেট করার পরে এটা মল্ডিং আকারে মল্ডিং করে আপনাদেরকে দিয়ে আসবে এবং ফিনিশিং করে দিয়ে আসবে। এক কথায় দেখেন কিচেনের যে সেলফের জন্য কিন্তু এটা কাটিং করা হচ্ছে, একটা কিচেন সেলফ, এটা কালীগঞ্জের আতাউর রহমান নয়ন ভাইয়ের বাসায় এটা যাচ্ছে, যেটা ফয়লা এলাকা, কালীগঞ্জ, হ্যাঁ যশোরের কালীগঞ্জ এলাকাতে এটা সাপ্লাই করা হবে। এটি তার কাটিং এবং ফিনিশিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং হয়ে গিয়েছে, গ্লেজটা বের হয়ে গেছে। এবার কিন্তু কাটিং করে এটার একটা সেট আপে বা একটা শেপে নিয়ে আসা হচ্ছে। মার্বেলটা সবসময় বলা হয় বিল্ডিংয়ের একটা ডায়মন্ড বা বিল্ডিংয়ের অলংকার যে জিনিস সেটা হলো মার্বেল। আর মার্বেলের চাহিদা পূর্বেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কারণ মার্বেলটা যদি একটু কস্টলি হইলেও এটার ডিমান্ড কোনো সময় কমবে না। আর যে ভ্যারিয়েন্টে বা যে ধরনের কালারগুলো আপনারা চান সেই কালারগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন ব্ল্যাক কয়েন গ্রানাইট থেকে শুরু করে pearl granite, Saima pearl granite, আবার যে শ্যালো হোয়াইট গ্রানাইট, ডিপ আছে, লাইট আছে, এই ধরনের গ্রানাইটগুলো বা মার্বেলগুলো আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কয়েন গ্রানাইট, এটা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে, একটা আমাদের নিজস্ব পরিবহনে কিন্তু এটা উঠছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়ে গিয়েছে। এটা আমরা ডেলিভারি করব কালীগঞ্জ, যেটা বলছি যশোরের কালীগঞ্জে আতাউর রহমান নয়ন ভাই, উনি একজন প্রবাসী, উনি বিদেশ থেকে আমার এই টাইলসটা আমাদের শোরুম থেকে চুজ করেছিল। আমরা কিন্তু সেটার মাপ বা স্কেচ দেওয়ার পরে আমরা কিন্তু সেই প্রয়োজন অনুপাতে কাটিং করে আমরা কিন্তু এটা সরবরাহ করছি।
সাকসেসফুলি সরবরাহ করছি। আশা করি আপনারা যারা মার্বেলটার কথা বহুদিন থেকে ভাবছেন যে আমি আমার বিল্ডিংয়ে বা আমার কিচেন সেলফে বা আমি আমার সিঁড়িটা বা আমার ফ্লোরটা বা আমি কোনো একটা রুম বা কোনো একটা স্পেস আমি বা আমার যেটা শপিং মল আছে, শপিং মলের সামনে যে সিঁড়িগুলো আছে সেখানে আমি মার্বেল দেওয়াবো, এই ধরনের প্ল্যান যারা করছেন তাদেরকে বলবো আর বসে না থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। নান্দনিক ডিজাইনের উন্নত কোয়ালিটির বিদেশ থেকে ব্লক আমরা কালেক্ট করি, করে ব্লকটাকে আমরা সুন্দর করে কাটিং করি, কাটার করে সেটা কিন্তু ফিনিশিং দেই, গ্লেজ তৈরি করি, তারপরে প্রয়োজন মতো কাটিং করে এইভাবে আমরা কিন্তু আমাদের যে নিজস্ব পরিবহন ব্যবস্থায় সাবধানতার সঙ্গে আপনাদের নিজস্ব এরিয়াতে বা নিজের বাড়িতে একদম বাড়ির প্রয়োজন মতো যেখানে আপনি সেট করবেন সেখানে আমাদের কিন্তু নিজস্ব লেবারের মাধ্যমে আমরা কিন্তু এটা একেবারে কোনো প্রকারের ক্ষতি ছাড়াই সরবরাহ করি। তবে আজকে এই ভিডিওটি অনেক ভালো একটা ভিডিও হলো। আশা করি আপনারা আমাদের কাছ থেকে আরও অন্যান্য টাইলসও নিতে পারবেন, যেটা বাংলাদেশে প্রচলিত নতুন নতুন যে হাই গ্লসি সিরিজের প্রিমিয়াম পিজিভিটি টাইলস, বা আপনারা যদি মনে করেন আমি মার্বেলটা দিব না, আমি এই ধরনের হোমোজিনিয়াস দিব, মাত্র 70 টাকা পিসে আমাদের কাছে পাবেন। যেটা আমাদের প্রতিষ্ঠানটা হলো চৌগাছা সরকারি কলেজ, তার পশ্চিম পাশে Ruhul Amin Tiles Plaza, Jessore থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে টাইলস সরবরাহ করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।